লেফট ওভার রাইস বা বাসি ভাত দিয়ে যে এত মজার একটা খাবার তৈরি করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আর এখন থেকে কিন্তু আপনারা বাসি ভাত ফেলে দিবেন না, আমার মতো এভাবে করে রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি এখন থেকে আপনাদেরও এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। আর বাসায় সবাই, ছোট বড় সবাই পছন্দ করবে, ভাত নষ্ট হবে না, অপচয় হবে না। তো এখানে আমি সাদা তেলের মধ্যে জিরা, তারপর হচ্ছে একটু স্পাইস মরিচ, শুকনা মরিচ এগুলো ফোড়ন দিয়ে দিলাম। আপনার পছন্দ মতন যে কোনো সবজি দিবেন। তারপরে ক্যাপসিকাম, গাজর আর একটু মাশরুম, তো সব মিলিয়ে দেওয়ার পরে একটু হচ্ছে গিয়ে পছন্দ মতো চিকেন দিতে পারেন, ডিম দিতে পারেন, অথবা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। একদমই এটা হচ্ছে একটা ফ্রাইড রাইস, যেটা হচ্ছে বাঙালি ফ্রাইড রাইস। এটা কিন্তু দেখতে খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই চমৎকার হয়েছে। আর আরেকটা, এটা রেসিপিটা আরেকটু সহজ করে দেই, সেটা হচ্ছে আপনারা যেভাবে করে নুডলসটা তৈরি করেন ঠিক সেভাবে করে এই রান্নাটা করে নেবেন। আর এই যে এখানে একটু ধনে পাতা যদি লাস্ট দিতে পারেন তাহলে তো একটু দুর্দান্ত খেতে হবে। এই যে সকাল সকাল ভাত না ফেলে দিয়ে নতুন কিছু না তৈরি করে বাহিরের কিছু না খেয়ে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, এটা কিন্তু খুব চমৎকার হয়েছে খেতে, ভীষণ দারুণ। তাহলে কেমন লাগলো রেসিপিটা? আশা করি ভালো লেগেছে।